নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করব মাছের তেলের ভীষণ সুস্বাদু একটা recipe. প্রথমেই একটা বড় কাতলা মাছের তেলটাকে ভালোভাবে ধুয়ে বেছে তারপর পরিষ্কার করে নিয়ে ছোট ছোট টুকরো করে এখানে আমি কেটে নিয়েছি। এই মাছটার ওয়েট 2 কিলোর ওপরে ছিল। এই recipe টা বানাবার জন্য একটু বড় মাছের এরকম সাদা তেল হলেই কিন্তু ভালো হয়। এই যে আমি জল ঝরিয়ে তেলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী নুন। এখানে হাফ চা চামচ নুন দিয়েছি, তার সাথেই দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো। এর সাথেই দেব 1/4 চা চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করা আছে সেটা। এখন দিয়ে দিচ্ছি একটা ছোট মাপের পেঁয়াজ, যেটা আমি টুকরো করে কেটে রেখেছি। হাতে করে চটকে একটু এই মাছের তেলের মধ্যে দিলাম, তাতে করে পেঁয়াজটা ভালো একটু ছাড়া ছাড়া হবে। এর মধ্যে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি। এবার দিচ্ছি 2 চা চামচ চালের গুঁড়ো। যে নর্মাল চামচগুলো আমরা বাড়িতে ইউজ করি সেই চামচ মেপেই 2 চামচ আমি চালের গুঁড়ো নিয়েছি। তার সাথেই দিচ্ছি 2 চামচ ময়দা আর এর সাথেই দেব আবারও অল্প একটুখানি ময়দা। এবার সমস্ত জিনিসটাকে ভালোভাবে মাখাবো আর তারপর প্রয়োজন অনুযায়ী এর মধ্যে ময়দা মেশাতে হবে। প্রথমেই খুব বেশি ময়দা একসাথে দেওয়া যাবে না, প্রয়োজন অনুযায়ী ময়দাটা দিয়ে নিতে হবে। খুব বেশি ময়দা দিলে এর টেস্ট নষ্ট হয়ে যাবে। দেখুন মাখাটা হয়ে গেছে, কিন্তু ভালোভাবে সমস্ত কিছু একসাথে মেশানো যায়নি, তাই 1 চামচ আবারও আমি ময়দা দিয়েছি। ভালোভাবে আবারও এটা মেখে নেবার পর, এটা মিশে যাবার পরে আবারও 1 চামচ আমি ময়দা দিয়েছিলাম। টোটাল 4 চামচ ময়দা এখানে আমি ইউজ করেছি। দেখুন সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। অবশ্যই এই recipe টার জন্য সর্ষের তেল লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে যাবার পর এখানে আমি আঁচ কমিয়ে নিয়ে বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। macher teler bora এইভাবে তৈরি করলে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা যারা এখনও এই recipe টা এইভাবে ট্রাই করেননি একবার বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছে এই recipe টা খুবই ভালো লাগবে। এবার একে একে সমস্ত বড়া এই তেলটার মধ্যে আমি সুন্দরভাবে সাজিয়ে দেব। এই সময় আঁচটা লো করে রেখেছি, তবে বড়াগুলো দিয়ে দেয়া হয়ে যাবার পর এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেখে তারপর বড়াগুলোকে 2 মিনিট পরেই এইভাবে উল্টে নিচ্ছি। এই সময় একটু সাবধানেই বড়াগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে।
এই যে এইভাবে একে একে সমস্ত বড়াগুলোই আমি উল্টে দেব। এই বড়াগুলো ভেজে নিতে খুব বেশি সময় লাগে না, একটু এপিট ওপিট লালচে কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখতে হবে যাতে কাঁচা না থেকে যায়। এবার তেল ঝরিয়ে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এক টুকরো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই বড়া সার্ভ করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।